মা মাটি মানুষের নামে নৈহাটি বড়মার মন্দিরে পুজো দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বেলায় নৈহাটি বড়মার কাছে পুজো দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, নৈহাটির নবনির্বাচিত বিধায়ক সনৎ দে, ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, আমডাঙ্গার বিধায়ক রফিকুল ইসলাম তথা জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম সহ অন্যান্যরা। পুজো দিয়ে মন্দিরের বাইরে বেরিয়ে মুখ্যমন্ত্রী বলেন, নৈহাটি ফেরিঘাটের নামকরণ বড়মার নামে করতে বলেছি। এছাড়া এখানে একটি পুলিশ ফাঁড়ি তৈরি তথা হাই মার্শাল লাইট বসানো হবে। রাজ্যসভার সাংসদ তহবিলে দশ লক্ষ টাকা গঙ্গার ঘাট সংস্কারে করতে হবে।
সাথে সাথে আমি বড়মার এখানে আসতাম, আমি অপেক্ষা করছিলাম, কারণ ইলেকশনের মধ্যে আসলে আমাকে ইলেকশন মিটিং করতে হতো, তাই মাঝে মাঝে একটু ফাঁকি দিতে হয়, তাই একটু ফাঁকি দিয়ে অন্য কাজ করছিলাম। সেই জন্য আজকে আমার আসার সুযোগ হলো। আজকে মঙ্গলবারও আছে, শনি মঙ্গলবারটা মায়ের দিন, এবং এরপর ফিরে গিয়ে আমার মিটিং আছে, আবার পেয়েছি, আমাকে ঢুকতে হবে মিটিংয়ে। কাজে ফেরিঘাটটা বড়মার নামে করে দিতে বলেছি। এখানে একটা পুলিশ ফাঁড়ি হবে, একটা হাই মাস্ক লাইট হবে, এবং বড়মার যে ঘাটটা দিয়ে সবাই পরাপর হয় সেই ঘাটটা আমি এমপি ল্যাড থেকে রাজ্যসভার দশ লাখ টাকা দেব, যাতে ঘাটটাও ভালো করে ডেভেলপমেন্ট হয়। এছাড়াও পার্থ এমপি হওয়ার পরে একটা কাজ করছে, আমাকে বলেছে দুটো ওপিডি তৈরি করার জন্য ভাটপাড়া এবং নৈহাটি। ও এমপি ল্যাড থেকে দু কোটি দু কোটি চার কোটি টাকা দিচ্ছে। ওকে আমি এর জন্য ধন্যবাদ জানাচ্ছি, আপনারাই ওকে পাঠিয়েছেন কাজটা করতে। এবং এই টাকাটা আমার মনে হয় চারটে ফেজে হবে, একবারে একসাথে এগুলো দেখা যায় না, কিন্তু ওপিডি করবে বলে ওপিডির চারটে ফেজ একসাথে হয়ে যাবে, চারটে প্রজেক্টে চারটে। তাহলে আপনাদের এখানে গিয়ে এক্স রে করা, ওখানে গিয়ে ডাক্তার দেখানো, এগুলো প্রয়োজন হবে না। নৈহাটি এবং ভাটপাড়া।
তিনি পার্থ ভৌমিকের প্রশংসা করে বলেন, সাংসদ হওয়ার পর নৈহাটি ও ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে ওপিডি তৈরি করেছে, তাতে সাংসদ তহবিলে চার কোটি টাকা দিচ্ছে। পাঁচ বছর আগের স্মৃতি টেনে বলেন, পাঁচ বছর আগে এখানে সন্ত্রাস হয়েছিল, নৈহাটির মানুষের উপর খুব অত্যাচার হয়েছিল, অনেকেই ঘর ছাড়া হয়েছিলেন।
অফিসগুলো যখন পাঁচ বছর আগে একটা গন্ডগোল হয়েছিল বিরাট, মনে আছে, সন্ত্রাস হয়েছিল, নৈহাটির মানুষের ওপরেও খুব অত্যাচার হয়েছিল, অনেকে ঘর ছাড়াও ছিলেন। তখন আমি ব্যারাকপুর ভাটপাড়া দিয়ে নৈহাটিতে এসেছিলাম। আমি মিটিংও একটা করেছিলাম, মনে আছে, মোড়ে। আর ওখানে নৈহাটি কাঁচরাপাড়ার ওই কাঠগড় মন্দিরের সামনে আমি দেখলাম সব দখল, সব রং করা হয়ে গেছে রাতারাতি। তখন ঘর থেকে একটা লোকও বেরোচ্ছিল না। আমি দেখলাম একটা জায়গায় একটু মোবিলের মতো কিছু পড়ে আছে, আর কাউকে বললাম একটু রং কিনে আন। আমি তারপরে যে অফিসগুলো আমাদের দখল করে নেওয়া হয়েছিল আমি নিজে রং করে, আজকেও আস্তে আস্তে আমার চোখে পড়লো অফিসটা, যেটা আমি রং করে দিয়েছিলাম। এবং ওখানে আমি প্রায় ঘন্টা দুয়েক বসেছিলাম যাতে নৈহাটির মানুষ সাহস পায়। আমার উদ্দেশ্যটা পার্টি অফিসটা রং করা ছিল না, আমার উদ্দেশ্যটা ছিল যাতে আপনাদের সামনে এসে বসলাম, যাতে আপনারা সাহসটা পান। এবং তারপর থেকেই আমি দুবার এসেছিলাম পরপর, যাতে ভাটপাড়া ব্যারাকপুরে শান্তি ফিরে আসে, নৈহাটি কাঁচরাপাড়া এইসব জায়গাগুলো কল্যাণী শান্তি ফিরে আসে। আমি সেই জন্য এসেছি।
দখল হয়ে যাওয়া পার্টি অফিস উদ্ধার করে নিজের হাতে রং করে দিয়েছিলাম। মুখ্যমন্ত্রীর কথায় তিনি পার্টি অফিস রং করতে আসেননি, তিনি দু ঘন্টা ছিলেন নৈহাটির মানুষ যাতে সাহস পান, ভাটপাড়া ব্যারাকপুরে যাতে শান্তি ফিরে আসে। এদিন মন্দির চত্বরে হাজির ছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কমিশনার অলোক রাজোরিয়া সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.